বোয়ালখালী উপজেলাগান আগে সিসি ক্যামেরার আওতাত আছিল, বিভিন্ন জাগার মধ্যে সিসি ক্যামেরা আছিল। বর্তমান সময়র মধ্যে সিসি ক্যামেরাগুন বেয়াগ্গুন অচল অই গিয়ে গই, যার হারনে চুরি চর্ম বাড়ি গিয়ে গই। বিভিন্ন জাগার মধ্যে চুরি চর্ম অর, এন এক্কান দিন নাই, এন এক্কান রাইত নাই যে বোয়ালখালী উপজেলার মধ্যে চুরি চর্ম নঅর। সুতরাং প্রশাসনের প্রতি অনুরোধ জানাইয়ুম দে সিসি ক্যামেরাগুন সচল গরিবার চেষ্টা গরন। সিসি ক্যামেরাগুন যদি সচল অয়, তইলে অনেকাংশে চুরি ডাহাতি হয়তো হমি যাইত ফারে। প্রতিদিন রাতিয়ে চুরি অর। আর বিশেষ গরি আইন শৃঙ্খলা বাহিনী একটু জোরদার যদি গরন দে অয়, যে যে জাগার মধ্যে চুরি চর্মর আশঙ্কা আছে, এই এই জাগাইনর মধ্যে যদি অনরা জোরদার গরন, আইন শৃঙ্খলা যদি উন্নতি গরন এবং বিভিন্ন জাগার মধ্যে যে যে জাগা ঝুঁকিপূর্ণ আছে, এই এই জাগানির মধ্যে যদি একটু রাতিয়ে যদি একটু ফাহারা দেওন যায়, রাতিয়ে যদি একটু অনর কেয়ার গরন যায়, তইলে আশা গরা যায় অনেকাংশে চুরি ডাহাতি হমি যাইবো। তবে চুরি ডাহাতি হমনল্লাই বুলি সিসি ক্যামেরাগুনর বিকল্প নাই। সিসি ক্যামেরাগুন যদি সচল গরা যায়, আগে সিসি ক্যামেরা আছিল, সিসি ক্যামেরাগুন এহন অচল অই গিয়ে গই। অচল সিসি ক্যামেরা সচল গইল্লে বোয়ালখালী উপজেলাত অনেকাংশে অনর চুরি ডাহাতি হমিবো বুলি আঁই মনে গরি। আর এই ভিডিওগু যদি সাধারণ জনগণ, বোয়ালখালী উপজেলার জনগণত্তু যদি ভালো লাগে দে অয়, তইলে শেয়ার গরি বেক্কুনরে জানাই দিবেন, যাতে প্রশাসনে যদি, প্রশাসন বা বিত্তবান যে হনো কেউ যাতে সিসি ক্যামেরাগুন সচল গরিবার লাই উদ্যোগ লয়।